Borhanuddin Suman Sylhet থেকে আমার বন্ধু প্রশ্ন করেছেন যে টক জাতীয় ফল খেলে কি কি উপকার পেতে পারি? এই মুহূর্তে এই সময়ের জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। টক জাতীয় ফল এই মুহূর্তে আসলে আনার লটকা আছে আর হলো জাম ছিল, এবং বেরি এত এক্সিলেন্ট একটা ফল, প্রচুর রিচ অ্যান্টিঅক্সিডেন্ট, মুখের অ্যাপেটাইট আমাদের বাড়িয়ে দিবে, এটা ব্লাডটাকে ক্লিন করে। সেকেন্ড হচ্ছে লটকন, এটা তো এই দুটো ফলই জাম এবং লটকন দুটোতেই কিন্তু ভিটামিন সি, প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং রিচ অ্যান্টিঅক্সিডেন্ট এগুলোতে। সো এখানে অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, তার মধ্যে যেহেতু ফ্রুটস থেকে আমরা পটাশিয়ামটা পাই, সো আমরা চাইলে এই ফ্রুটস গুলোকে খেতে পারি, আমাদের প্রেশারটাকে নাইসলি কন্ট্রোল করবে, আমাদের স্কিনের জন্য অনেক ভালো, প্লাস হলো আমাদের দাঁতের বিষয়ে অনেক হেল্প করবে, দাঁত এবং জিহ্বার যে ব্যাকটেরিয়া জমে সেগুলি কিন্তু এই ধরনের টক জাতীয় ফল দ্বারা ক্লিন হয়ে যায়।